দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। জননীর কোলে শিশু লোভয় যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। যশোরে সাগর দাঁড়ি কবতক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজ নারায়ণ নামে জননী জাহ্নবী। বাংলার নবজাগরণের ফসল যে আধুনিক মনস্ক সাহিত্যানুরাগী যুবসমাজ, তারই এক উজ্জ্বল সাক্ষ্য মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে তাঁর মতো পরীক্ষা নিরীক্ষা এবং নতুন নতুন ধারার সংযোজন অন্য কেউ করেছেন কিনা সন্দেহ। প্রবর্তন করেন অমিত্রাক্ষর ছন্দের। নটি সর্গে বিভক্ত তাঁর মেঘনাদবধ কাব্য বিষয়বস্তু ও স্টাইলে এক ব্যতিক্রমী রচনার স্বাক্ষর। সেখানে আমরা পাই এক প্রতিবাদী কবিকে। বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কথায়, যদি কোনো আধুনিক ঐশ্বর্যগর্বিত ইউরোপীয় আমাদিগের জিজ্ঞাসা করেন, তোমাদের আবার ভরসা কি, বাঙালির মধ্যে মনুষ্য জন্মিয়াছে কে? আমরা বলিব, ধর্মোপদেশকের মধ্যে শ্রীচৈতন্যদেব, দার্শনিকের মধ্যে রঘুনাথ, কবির মধ্যে শ্রী জয়দেব ও শ্রী মধুসূদন।
রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করুণাগো তব মনঃ কোকনদে।
ফুটে যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তম রস, কি বসন্ত কি শরদে রেখো মা দাসের মনে।